বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি সাইফুদ্দিন পলাশ, সুন্দরবন ট্রাভেল এজেন্সির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। তো অনেক দুঃখ কষ্টের ভিতরেও কিন্তু আমরা সেই সফলতার মুখ দেখার জন্য আমরা অধীর আগ্রহে কিন্তু বারবারই আমাদের কাজের যে চেষ্টা, সফলতা পাওয়ার আশায় কিন্তু আমরা এখনো অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছি, যেটা বাস্তব কথা, সত্য কথা এটা, ঠিক আছে। সার্বিয়া আমরা বারবার রিজেক্ট খাওয়ার পরও কিন্তু আমরা হাল ছাড়ি নাই, এখনো পর্যন্ত আমাদের সার্বিয়ার আবেদন আছে, অনলাইনে আছে, তারপরেও কিন্তু আমরা যাত্রীদের দ্বিতীয় অপশন হিসাবে নর্থ মেসিডোনিয়া ট্রাই করে যাচ্ছি, যেটা খরচ আমাদের, যাত্রীদের কোনো খরচ না, আমাদের খরচ দুই জায়গার এক জায়গায়। দায়িত্ব নিছি তার স্বপ্ন পূরণ করা, ইউরোপের স্বপ্ন পূরণ করা। যতদিন সেই স্বপ্ন বাস্তবায়ন না হবে, সেই স্বপ্নের লক্ষ্য উদ্দেশ্যে না পৌঁছতে পারে, আমরা কিন্তু ছাড়বো না। যাত্রী যতই প্যারা দেখ, আমরা কিন্তু তাদেরই ছাড়বো না। তো সেই ধারাবাহিকতায় আজকের যে ভিডিওটা বানাচ্ছি তার কারণ হলো একটাই, সামনে নর্থ মেসিডোনিয়া ভালো কিছু হবে বাংলাদেশিদের জন্য। দীর্ঘদিন পরে আমরা একটা মানে স্বপ্ন বাস্তবায়নের পথে আমাদের যে মেসিডোনিয়া যে যাত্রীগুলো ছিল, ইনশাল্লাহ আশা করছি খুব শিগগিরই আপনারা সুসংবাদ পাবেন। একটু সময় দেন, একটু অপেক্ষা করেন, দীর্ঘদিন অপেক্ষা করেছেন। তার ভিতরে একটু বলি, আমাদের যে সার্বিয়ার যে যাত্রীগুলো ছিল, আমার পাশে দেখতেছেন জামির ভাই। জামির ভাই কিন্তু আমাদের সার্বিয়ার যাত্রী ছিল। আর জামির ভাই কিন্তু কয়েকবার আমরা রিজেক্ট খাইছি, দুইবার। এখনো কিন্তু জামির ভাইয়ের ইমেল পাসওয়ার্ড সব আছে, এখনো কিন্তু প্রসেসিং আছে। তারপরও জামির ভাই সহ হিমায়ত মাতব্বার আবুল হাসান রিজেক্ট খেয়েছে। তারপরেও আমরা এই তিনটি পিসি 26 তারিখে কিন্তু অ্যাটেস্টেড করে নিয়েছি, ফেব্রুয়ারি 26 তারিখে, তাই না? আমি অ্যাটেস্টেড করার পরে কিন্তু আমরা ম্যাসিডোনিয়া পারমিটের জন্য কিন্তু পাঠানো হয়েছে। তো আমরা তিনটি অ্যাটেস্ট করেছি, একটা হলো জামির হোসেন, জামির ভাইয়ের পাশে আছে হিমায়ত মাতব্বার, আর আছে হলো আমাদের আবুল হাসান। আপনারা অবশ্যই স্ক্রিনে অ্যাটেস্টেড কপিগুলো দেখে নিয়েছেন। তো আমি আপনাদের বলবো ভাই, আপনারা আমার যাত্রী যারা যারা এখনো যাত্রী আছেন, যদি আপনারা কেউ মনে করেন যে সার্বিয়া এবং নর্থ মেসিডোনিয়া দুই জায়গায় আবেদন থাক, দুই জায়গায় পলাশ ভাই ট্রাই করব, যে জায়গায় আগে হবে, আল্লাহ যে জায়গায় রাখে সেই জায়গায় যদি আগে হয় যাব, সার্বিয়া আগে হলে সার্বিয়া, মেসিডোনিয়া আগে হলে মেসিডোনিয়া। তো যদি এরকম যদি কেউ আবেদন করতে চান তাহলে ভাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা একটা পুলিশ ক্লিয়ারেন্স করতে দেন, পুলিশ ক্লিয়ারেন্স করে দেন, আমরা দুই জায়গায় আপনার জন্য আবেদন রাখবো। যেই হবে যেই যাবেন, আমার ভিডিওটা দেখার পরে অবশ্যই আপনারা আমার গ্রুপে না সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন, যেহেতু আমার নাম্বার আপনাদের আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। যদি আপনারা এরকম কোনো অপশন রাখতে চান, খরচ আমাদের, আপনাদের এক টাকা বাড়তি খরচ নেই, যদি রাখতে চান অবশ্যই আমাকে নক করবেন। তো জামির ভাই, হিমায়ত ভাই এবং আবুল হাসান, আমি ব্যক্তিগতভাবে এদেরকে নিজে থেকেই দিয়েছিলাম, কারণ আমার লয়ার বললো যে ভাই 10টা দেন, 10টা আপনি যারা খুব ইমার্জেন্সি, যাদের দীর্ঘদিন হয়ে গেছে, এরকম 10টা বই আপনি দেন আমার খরচে, পার্সোনালি 10টা বই দেন। তা আমি সবার সাথে শেয়ার করে ফেলেছি, যেটা বাস্তবতা। 22টা অলরেডি, 22 আর 3 25টা হয়ে গেছে, 25টা অলরেডি সার্বিয়াতে ম্যাসেডোনিয়া দুই জায়গায় অপশন হয়েছে। তারপরে এখনো বলতেছি, যদি আপনারা কেউ চান যে হয় ম্যাসেডোনিয়া আর সার্বিয়া দুই জায়গায় অপশন থাক, তাহলে আপনারা ফোন দিতে পারেন। জামির ভাই এই অ্যাটাচমেন্ট হয়েছে, জামির ভাই একটু অফিসে হয়েছে, তো জামির ভাইয়ের সাথে একটু কথা বলি। জামির ভাই অ্যাটাস্টেড হয়েছে, তো সার্বিয়া তো আমাদের এখনো হলো না, হতেও পারে,
জি, এখন অপশন দুটোই থাক, দেখা যাক আল্লাহ কোন দিকে করে। কিন্তু হাইল ছাড়ছি না ইনশাল্লাহ।
হাল ছাড়া যাবে ভাই, একটু এটা ধীরে একটু কথা বলেন, সবার উদ্দেশ্যে, যাত্রীদের উদ্দেশ্যে বলেন।
না না, হাইল ছাড়া যাবে না, আমি আছি হাইল ধরে। হ্যাঁ, তারপরেও একটা আশা ইউরোপ মানে ধৈর্য, এগুলো আমরা বুঝি। তারপরে আমাদের 6-7 মাস হয়েছে, আমরা হাল ছাড়িনি ইনশাল্লাহ। তারপরে পলাশ ভাই তো কাজগুলো অরিজিনালি করছে, কারণ কিভাবে বুঝছে এগুলো আমরা তো সবকিছু দেখাচ্ছে আমাদের। সে তো কাজ করতেছে, এখন ভিসা মালিক তো সে না, সে চেষ্টা করতেছে। এখন দেখা যায় আল্লাহ ভরসা। অপশন দুটো রাখলো আমাদের, সার্বিয়া, নর্থ মেসিডোনিয়া।
নর্থ মেসিডোনিয়া,
দেখা যাক আল্লাহ বা কোনটা কি করে। তো আমার মনে বিশ্বাস কি জানেন পলাশ ভাই, আমার মনে আছে যে নর্থ মেসিডোনিয়া ভিসা হয়ে যাবে, এটা আমার মনটা থেকে।
নর্থ মেসিডোনিয়া তো হবে, এটা তো একটা পারমিট ইস্যু করতে পারলে একটাই ভিসা।
সার্বিয়া কি বলতে কিন্তু নর্থ মেসিডোনিয়া বিষয়টা আমার মনে আছে।
সার্বিয়া তো ধরেন, সার্বিয়া তো রিজেক্ট করতেছে দীর্ঘদিন, দেখেন এখন পাসওয়ার্ডটা ঢুকেই দেখলাম এখন প্রসেসিং রয়েছে,
জি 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 জি। কারণ আপনাকে আমরা দোষ দিতে পারছি না কেন, কারণ আপনি সবকিছু আমাদের সব লিগাল ভাবে দেখাচ্ছেন। কি বলে বলেন, এটা কিছু তো বলার নাই।
বলার আছে এখন।
না না, যদি আমরা না দেখতাম চোখে সেটা আলাদা হিসাব, কিন্তু আপনি যখনই আসছে সবকিছু আমরা কম্পিউটার চেক দিছি, বুঝতে পারছি, দেখছি, আপনি রিজেক্ট করলে কিছু করার নেই ভাই।
আর আমি কি পেমেন্ট আপনাকে যে টাকাটা আমি কি পেমেন্ট সেই জায়গায় দিছি?
জি হ্যাঁ, অবশ্যই অবশ্যই 100% দিয়েছে। এই জন্য তো আমরা তো নীরব, কিছু বলতে পারছি না।
সেখান থেকে তো একটা টাকা ফেরত পাইনি, যে কারোর টাকা ফেরত
কারণ যদি বিদেশের মতো মন মানসিকতা থাকে অবশ্যই ধৈর্য ধরতে হবে। আর এই সবচেয়ে ভালো লাগে অপশন দুটো রাখছেন, ঠিক আছে।
এই সুযোগটা এখন এই ভাই, এখন দেখতে হবে।
তো এক দোয়া করেন ভাই, দেখি আমরা হাল ছাড়িনি, চেষ্টা চালিয়ে আছি, পলাশের চেষ্টা করছে আমার জন্য, দেখা যাক আল্লাহ আবার কতদূর নেই। আসসালামু আলাইকুম।
তো আমি আমার যাত্রীদের উদ্দেশ্যে বলবো ভাই, আপনারা ধৈর্য ধরেন, অধৈর্য হেন না। আমি সত্যি কথা কি, এশিয়া হলে তো কোনো কথাই ছিল না। আমি এখনো বলতেছি এক টাকাও লাগবে না, ভিসার পরে টাকা। এখন এশিয়ার মধ্যে যে কোনো দেশ কি যে কটা খোলা আছে, কিন্তু সার্বিয়া, মেসিডোনিয়া মানে ইউরোপের এক কথাই হলো ইউরোপের যে দেশ একটু ধৈর্য নিতে হবে, কারণ এটা ভাই আমাদের কাজ হলো সর্বোচ্চ প্রসেসিং করে একটা লয়ার দিয়ে মিনিস্ট্রি পর্যন্ত জমা দেওয়া।
হ্যাঁ
আমরা জমা যদি না দিতে পারি, আপনার পারমিট ইস্যু না করতে পারি, আপনি যত রকম অ্যাকশন রয়েছে আপনি নিতে পারেন, মাথা পেতে নেবো একদম। যদি এই কাজগুলো যদি আমরা করে থাকি, সেই মিনিস্ট্রিতে ছাড় দেওয়া পর্যন্ত ভাই একটু সময় দিতে অপেক্ষা করতে হবে। আপনার সাথে যে এগ্রিমেন্টের সময় পার হয়ে গেছে বলি যে আপনি আমার পেড়া দেবেন, আপনি আমার কাছ থেকে টাকা নিয়ে যাবেন, বই নিয়ে যাবেন, ভাই আমি কনে যাব? আমার তো কাজ এখনো শেষ হয়নি, আমি যাবোটা কোথায়? কি এই সুযোগটা তো আপনারা দেবেন, না দিলে আমি কোথায় যাব বলেন?
অবশ্যই।
সেখান থেকে আমি টাকা ব্যাগে পাবো না। আমি যদি কাজ করে থাকি তাহলে সময় আপনারা অবশ্যই দেবেন।
কাজ না করতে
তো আপনাদের কাছে অনুরোধ, আপনারা মন খারাপ করবেন না, হাল ছাড়বেন না, ইনশাল্লাহ আশা করি ভালো কিছু হবে, দোয়া করেন। সার্বিয়াও ভালো কিছু হয়ে যেতে পারে, ম্যাসেডোনিয়া তো হবে, এটা আমরা 100% বিশ্বাস করি, এটা গ্যারান্টি সহকারে। আর সার্বিয়া তো এর ভিতরে অ্যাকসেপ্ট হতেই পারে, কারণ যে কোনো সময় অ্যাপ্রুভ দিয়ে দিলে কি করবো, দিয়ে দিলে আমরা আলহামদুলিল্লাহ এখানে যাবো। শুধু যদি না দেয়, যদি রিজেক্ট করে, তাহলে রিজেক্ট করলে সেখান থেকে আবেদন করতে গেলে আবার একটা সময় লেগে যাবে। এই জন্য আমরা আগে থেকে প্রস্তুতি নিচ্ছি, যেহেতু আমাদের কিছু ফাইল রিজেক্ট হয়েছে, বারবার রিজেক্ট হয়েছে, এই জন্য আমরা দ্বিতীয় অপশন রাখছি যাতে সময় লস না হয়, এই কারণে। তো সার্বিয়া ফাইল যদি দেন দিতে পারেন, সার্বিয়ার জন্য ফাইল নেব, সমস্যা নেই, কিন্তু সময় দিতে হবে। এক কথা হলো আমাদের কাছে ইউরোপের জন্য ফাইল দিলে সময় দিতে হবে আপনার। তাই আপনি নর্থ মেসিডোনিয়া দেন, সার্বিয়া দেন, যে দেশেই দেন না কেন, সময় যদি আপনার হাতে থাকে আপনি বই দিয়ে ইউরোপের জন্য চেষ্টা করেন। আর যদি সময় না থাকে, অভাব থাকে, সংসার জ্বালা থাকে বাংলাদেশে, এই পথে পা দিয়েন না। এখনো বলছি, বারবার অনুরোধ করছি, এই পথে কিন্তু পা দিয়েন না। কি ভাই, এ হলো অনিশ্চিত একটা ভবিষ্যৎ।
কাগজপাতি দিয়ে বাড়ি কাজে থাকতে হবে, কর্মে থাকতে হবে।
হুম, কাজে থাকতে হবে, কর্মে থাকতে হবে। তো সব মিলে এক কথা হলো, ম্যাসিডোনিয়া এখন ভিসা হবে, যে সত্যি কথা ম্যাসিডোনিয়া আমি না, আমার আরো অন্যান্য অফিস যারা কাজ করে প্রায় ম্যাসিডোনিয়া ভিসা সবাই আশাবাদী। সেইভাবে তারা কোটা পাশ করে দিতেছে। দীর্ঘদিন ছিল না, কোটা পাশ হয়েছে, এখন অ্যাপ্রুভও দিচ্ছে। আমরাও কিন্তু অ্যাপ্রুভের জন্য কাগজপত্র আমাদের মিনিস্ট্রিতে জমা, আমরা এখনো মিনিস্ট্রিতে ক্লিয়ারেন্স পাইনি। হয়তো আমরা কিছুদিনের ভিতরে আমরা বেশ কিছু ক্লিয়ারেন্স পাবো আমাদের যেগুলো আগের যাত্রী ছিল, আর এগুলো অ্যাটেস্টেড হয়ে যাচ্ছে এবং আমাদের অলরেডি 22টা পিসি ইন্ডিয়ায় চলে গেছে যা অ্যাটেস্টেড হওয়ার জন্য। তা সব মিলিয়ে অ্যাটেস্টেড হলে আমি আপনাদের সামনে আবার নিয়ে আসবো কোন কোন যাত্রী অ্যাটাচড হয়েছে, কার কার, সবকিছু ভিডিও আকারে নিয়ে আসবো। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের যাত্রীদের জন্য দোয়া করেন। আর যারা ইউরোপের প্রত্যাশী তারা একটু ধৈর্য ধরে ট্রাই করেন, ইনশাল্লাহ সফল হবে। আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।